জয় বাংলা।
আজ মহেশতলার ৮ নম্বর ওয়ার্ডে পৌরমাতা সাহিদা খাতুনের উদ্যোগে অনুষ্ঠিত হলো জনগর্জন সভার প্রস্তুতি। সভাটি ছিল একটি কর্মী সভা, ভিড় এতটাই ছিল কর্মী সভাটি জনসভায় পরিণত হয়। সেখানে উপস্থিত ছিলেন ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাস ও অন্যান্য নেতৃবৃন্দ। আজকের সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। মহেশতলা থেকে রাজেশ ও মহিদুল ইসলামের রিপোর্ট, R.G.M. NEWS।
10.5 কোটি মানুষের পাশে দাঁড়িয়েছে। তারা সব সময় কোনো কর্মী, কোনো মানুষ যদি বিপদে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেখেছে, আর কোনো সরকার দেখেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করেছে, আর বিজেপির সরকার শুধু ঢপ দিয়েছে। ঢপই হচ্ছে এদের কাজ, আর এদের কোনো কাজ নেই। তাই বাংলাদেশে আবার অশান্তির চেষ্টা, যেখানে যেরকম বলার সেখানে সেরকম বলবে। মাতুয়া এলাকায় গিয়ে মাতুয়ার গান গাইবে, সংখ্যালঘু এলাকায় এসে সংখ্যালঘুদের হয়ে বলবে, আর বাঙাল পাড়ায় গিয়ে বাঙালদের মতন বলবে। এদের কোনো এজেন্ডা আছে বলে আমার মনে হয় না। এদের কোনো এজেন্ডা নেই। এদের একটাই এজেন্ডা, মিথ্যে কথা বলা। আপনি দেখেছেন শুভেন্দু অধিকারী কি ভাষায় কথা বলে? একটা মুখ্যমন্ত্রী, আমাদের ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে তার মুখের ভাষা কি? যারা মহিলাদেরকে সম্মান করতে পারে না, তারা বাংলা চালাবে কি করে? যারা মহিলাদেরকে সম্মান করতে জানে না, তারা বলছে বাংলার উন্নয়ন করবে। আরে বন্ধু, আর যাই হোক, বাংলার মানুষ কিন্তু সচেতন মানুষ। তারা এইসব কথা মানুষ কখনোই ভুলে যাবে না, যেভাবে আপনারা ভাষা ব্যবহার করছেন এক একজন একটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমরা অন্তত একটুখানি বলতে পারি যে মানুষের জন্য কাজ করেছি, মানুষের সাথে ভালো ব্যবহার করেছি। মানুষ যদি কাউন্সিলরের সার্টিফিকেট দিতে আসে, সে হাসি মুখে কিন্তু সার্টিফিকেটটা তার হাতে তুলে দিয়েছে। একটুখানি কাজ আমরা করেছি। হ্যাঁ, আমরা কোনোদিন দাঙ্গা লাগাবার চেষ্টা করিনি বা করবো না। তার একটাই কারণ, দাঙ্গা হলে কিন্তু নেতা মরে না, প্রধানমন্ত্রী মরবে না, মুখ্যমন্ত্রী মরবে না, স্বরাষ্ট্রমন্ত্রী মরবে না, ছোটন দাস মরবে না, মরবে সাধারণ মানুষ। সাধারণ মানুষ যারা আপনার সামনে রয়েছে, দাঙ্গা হলে তারা মরে, আর নেতারা ঘরে বসে প্রেস কনফারেন্স করে। তাই বন্ধু, আমরা সবসময় দাঙ্গা বিরোধী। আমরা চাই বাংলার বুকে দু মুঠো ভাত খাবো, কিন্তু শান্তিতে থাকবো। বিজেপিকে কোনোদিনও বাংলার বুকে আমরা ভোট দেবো না। আর বিজেপি যতটা পারবো তাদেরকে দূরে রাখবো। বলবো, ভাই আয়, বাড়িতে বসে দুটো ভাত খেয়ে যা, ভোট চাইতে আসিস না। যদি বিজেপি বন্ধুরা আপনার পাড়ায় আসে, বাড়িতে ডাকবেন, এক কাপ চা খাওয়াবেন, নমস্কার করে বলবেন, বিদায় নিয়ে আবার ভোটটা কিন্তু আমরা তোকে দেবো না, ভোট চাইতে আসবি না। ভোট যদি কাউকে দিই, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেক্সট 2.5 বছরে আমাদের বিধানসভা নির্বাচন শুরু হতে চলেছে। তাই বন্ধু, খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা হলো, কথা হলো। শুধু একটাই কথা, জোড়া ফুল, তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর কোনো কথা নেই। কে গেল কে আসলো আমার জানার দরকার নেই। আমার একটাই জানার বিষয়, আপনারা আমাদের সাথে আছেন তো? আপনারা আমাদের সঙ্গে আছেন তো? আপনারা আমাদের সঙ্গে আছেন তো? আমরাও আপনাদের সঙ্গে আছি। আপনাদের আপদে বিপদে আমরা আপনাদের সাথে আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
শাহিদা খাতুনের 2 বছর পূর্ণ হয়েছে, সেই জন্য আপনাদেরকে মিষ্টিমুখ করাবো।
R.G.M. নিউজে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা এসেছি মহেশতলা অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ড, অর্থাৎ 10ই মার্চ যে গর্জন জনগর্জন যে সভা, তারই প্রস্তুতির জন্য এসেছি। এবং আজকে সাহিদা খাতুনের প্রতিনিধি সেই যে জনসভা চলছে এবং সেই বিষয়ে আপনি জানতে চাই। জনসভা আজকে এখানে যে জনসভা, এই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে আমাদের মহেশতলা টাউন তৃণমূল কংগ্রেসের ৮ নম্বর ওয়ার্ডে জনগর্জন যে সভা, আগামী 10ই মার্চ সকাল 11টায় ব্রিগেডে, সেই সভার কর্মী সভা, আমরা প্রস্তুতি সভা, প্রস্তুতি কর্মী সভায় আমাদের উপস্থিত আছেন আমাদের কাউন্সিলর সাইদা খাতুন, উপস্থিত ওয়ার্ড প্রেসিডেন্ট আছেন আমাদের শ্রীজিৎ ঘোষ, তৃণমূল ছাত্র পরিষদের জেলার সভাপতি। এনাদের নেতৃত্বে আমরা একটা কর্মী সভা করলাম, যাতে আগামী 10ই মার্চ আমরা সবাই মিলে একত্রিত হয়ে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিতে পারি।
তো আজকে যে জনসভা আছে কেমন সাড়া পেলেন?
দারুণ। আমি তো বললাম যে এটা কর্মী সভা না জনসভা আমি বুঝতে পারছি না। কর্মী সভা জনসভায় রূপ নিয়েছে, এত মানুষের মধ্যে উদ্দীপনা রয়েছে। আমি নিশ্চিত যে ৮ নম্বর ওয়ার্ড থেকে আমরা অন্ততপক্ষে 8 থেকে 9 হাজার ভোটে জিতবো লোকসভা নির্বাচন।
R.G.M. news আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
তো আজকে যে প্রস্তুতি সভা, অর্থাৎ 10ই মার্চ জনগর্জন সভা, ব্রিগেডের যে সভা আছে, সেই যে জনগণের সভার জন্য আজকে যে প্রস্তুতি সভা ৮ নম্বর ওয়ার্ডে, অর্থাৎ আপনার নেতৃত্বে হয়েছে, তো ওই বিষয়ে আপনি একটু বলবেন আজকে কেমন সাড়া পেলেন?
খুবই ভালো সাড়া পেয়েছি। আপনারাও নিশ্চয়ই চোখে দেখতে পেয়েছেন যে সামনে কেমন লোক ছিল বা কেমন মানে মিটিং চলাকালীন যেমনভাবে লোক ঢুকছিল ও বার হচ্ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এটা প্রস্তুতি সভা ছিল কি ছিল, আর ব্রিগেডে যাওয়ার জন্যই এই সভাটা করা হয়েছে আজকে। এই তো 10ই মার্চ এই ব্রিগেডটা আছে, সবাইকে যাওয়ার জন্য অনুরোধ করছি যে সবাই যায়, তার জন্যই আজকের এই মিটিংটা ডাকা হয়েছে।
নিউজ আপনাকে স্বাগত। এবং একটা বিষয় আজকে জানতে চাই, এই প্রস্তুতি সভার বিষয়ে আপনি কি বলছেন?
প্রস্তুতি সভাতে আমাদের প্রস্তুতি সভা হয়েছিল এটা কর্মীদের নিয়ে, এটা জনসভায় পরিণত হয়েছে। এটা আমাদের পুরো জনসভা হয়েছে। এসছিলেন আমাদের 17 নম্বর ওয়ার্ডের পৌর পিতা শুভাশিস দাস মহাশয়, তো উনিও এসে বলে গিয়েছেন যে এটা প্রস্তুতি সভা কর্মীদের নিয়ে হয়েছে, যেটা এটা জনসভায় পরিণত হয়েছে।
তো আশা করি 10ই মার্চ রবিবার সকলা যাবে। এইভাবে যেরকমভাবে আমরা লোক নিয়ে যাই, আমাদের এক ডাকে আমাদের এক সারাই লোক আসে, ভালোবাসার খাতিরে আসে, যাবে। যেভাবে আমরা নিয়ে যাই সেইভাবে সকলে যাবে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সাকির আলী মোল্লা, ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আসবেন।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।